হে গাইজ, হোয়াটসঅ্যাপ, আমি পিয়ুষ আর এটা আমার বন্ধু সুমন্ত। আমরা দুজনে মিলে আজকে চলে যাচ্ছি আড়ংঘাটা একটা মেলাতে, যেটাকে সবাই জামাই ষষ্ঠীর মেলা বলেও চেনে। বিকালবেলা ট্রেন মিস করার পর যখন দেখি আরও 1 ঘন্টা পর ট্রেন, তখন বেশি দেরি না করে সোজা চলে আসলাম স্টেশনের বাইরে টোটো স্ট্যান্ডে। তো এখানে এসেও দেখি কিছুক্ষণ পর টোটো ছাড়বে, খুব গরম লাগছিল, তাই কিছু ফটোস ক্লিক করিনি আমি আর আমার বন্ধু মিলে। দেন কিছুক্ষণ পর টোটো ছাড়লো, তারপর আমরা সোজা আড়ংঘাটা চলে আসলাম। এখানে দুটো ফ্রেন্ডের আসার কথা ছিল, তো তাদের জন্য আড়ংঘাটা স্টেশনে ওয়েট করার পর ওরা যখন আসলো তখন আমরা কিছুটা হেঁটে মেলাতে পৌঁছে গেলাম। আর গাইস, প্রথমে আমি ভেবেছিলাম যে এখানে শুধু জামাইরাই আসে, কারণ এটা জামাই ষষ্ঠীর মেলা, কিন্তু এখানে এসে দেখছি যে সব রকমের ভ্যারাইটির মানুষই ঘুরে বেড়াচ্ছে। আর গাইস, এখানে ভেতরে একটা মন্দির আছে, ওটা আমি তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ আমাদের একটা বন্ধুর প্রবলেম আছে, সেই জন্য সে মন্দিরের ভেতরে যেতে পারবে না, তাই আমরাও যাইনি। বন্ধু বলে কথা, চিট করাই যাবে না ভাই। ঠিকমতো ঘুরলামও না, ঠিকমতো খেলামও না। আর একটা আয়নার দোকান ছিল, সেই আয়নার দোকানে গিয়ে নিজের মুখটা দেখলামও না, কারণ আমি জানি আমার মুখ দেখলে আয়নাও কেঁদে ফেলবে, তাই আমি মুখই দেখাইনি। আর আমি চাই না যে আমার জন্য কেউ কান্না করুক। এই গরমের মধ্যে গা ঘেঁষে ঘুরে বেড়ানো কাপেলগুলোর কাপেল শো দেখে আমার নিজেরই গরম লেগে গেছিলো। দেন ভাবলাম যে একটা ঠান্ডা কিছু খাওয়া যাক। তারপর গিয়ে একটা স্টল থেকে 20 টাকার একটা জুস কিনে নাগরদোল্লার ভিউ নিতে নিতে খেতে লাগলাম। তারপর দেখলাম 9:50 বেজে গেছে। তারপর দেখি আর 8 মিনিট পর আমার ট্রেন। তারপর ভিডিওর কথা না ভেবে নাগরদোল্লাকে বাই বাই বলে সোজা দৌড় মারলাম স্টেশনে। তারপর গাইস, ট্রেনের মধ্যে এতটাই টায়ার্ড লাগছিল আর ভিডিও করতে ইচ্ছে করছিল না। আর যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও।